কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস। কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস। আরে কিছু টাকা চাই বিল, করে নাই বড় ডিল, ইশারাতে বলে ফেলো লাশ। কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস। কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস। আরে কিছু টাকা চাই বিল, করে নাই বড় ডিল, ইশারাতে বলে ফেলো লাশ। ভাই ভাইয়ের পিছনে বাস, ভাই ভাইয়ের জন্য ত্রাস, ভাই ভাইয়ের পিছনে বাস, ভাই ভাইয়ের জন্য ত্রাস। ভাই ভাইকে সরানোর জন্য ভাই করেছে ভাড়া সন্ত্রাস। কিছু টাকা চাই বিল, করে নাই বড় ডিল, ইশারাতে বলে ফেলো লাশ। কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস। কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস। কিছু টাকা চাই বিল, করে নাই বড় ডিল, ইশারাতে বলে ফেলো লাশ। কারো হাতের মুঠোতে গোজা, মাথাতে এক বোঝা, কার পিছনে গোজা বাস।